এমন একটি অস্বস্তিকর বিষয় নিয়ে কথা বলতে হচ্ছে সেটা দুই মাস আগে হলেও এটা সম্ভব ছিল না কিন্তু সেটা সম্ভব হয়েছে যাদের জন্য তাদের চিকিৎসার জন্য কথা বলার জন্য এখন আমাদেরকে এখানে দাঁড়াতে হচ্ছে এটা একটা রাষ্ট্রের জন্য একটা জাতির জন্য লজ্জার এরকম একটা লজ্জার মানে প্রোগ্রামে এসে কথা বলতে হবে এটা আসলে মানে আমি ব্যক্তিগতভাবে আমার অনেক লজ্জা নিয়ে এখানে কথা বলছি যে জুলাই গণঅভ্যুত্থানে যারা শহীদ হয়েছে যারা আহত হয়েছে শহীদদের পরিবারকে ঠিকমতো দেখাশোনা করা হচ্ছে না আহতদের চিকিৎসা হচ্ছে না ঠিকমতো এইটার জন্য এখন আমাদেরকে প্রতিবাদ করে বলতে হচ্ছে ওদের চিকিৎসা করো ঠিকমতো রাষ্ট্র কত অথর্ব একটা রাষ্ট্র আমরা জন্ম দিয়েছি আমাদের পূর্বপুরুষরা জন্ম দিয়ে গেছে এর চেয়ে লজ্জার আর কিছু হতে পারে না যে এখন আমাদেরকে এখানে তাদের চিকিৎসার জন্য বলতে হচ্ছে আপনারা যাদেরকে যাদের ত্যাগের কারণে ওখানে ক্ষমতায় বসেছেন যারা আপনাদেরকে ওখানে ক্ষমতায় বসিয়েছে আপনাদের লজ্জা হওয়া উচিত যে এইরকম প্রোগ্রাম হচ্ছে এবং আজকেও পেপারে দেখলাম যে চিকিৎসার জন্য হাহাকার বাচ্চা বিক্রি করে দিচ্ছে স্বর্ণ চেইন বিক্রি করে দিচ্ছে সহায় সম্পদ সব বিক্রি করে দিয়ে তাদের চিকিৎসা হচ্ছে তারা কি জন্য এই লড়াই নেমেছিল এই দেশের জন্য তো আমাদের জন্য তো এই দেশটাকে সুন্দর করার জন্য কতটা তাদের চিকিৎসা হচ্ছে না ঠিক মতো সারা দেশের আনাচে কানাচে ছড়িয়ে আছে কত আহত ভাইয়ের আমার তাদের দিকে তাকানো যায় না তো যাই হোক সরকার তার মতো হয়তো চেষ্টা করছে কিন্তু এই চেষ্টা পরিপূর্ণ চেষ্টা হচ্ছে না এখন আমাদের কিছু কাজ আছে আমরাই কিছুদিন আগেও বন্যার সময় দেখিয়ে দিয়েছি যে সরকার আসলে খুব একটা প্রয়োজন নাই আমরা নিজেরাই যথেষ্ট দেশের মানুষ বন্যাত্মদের জন্য ঝাঁপিয়ে পড়েছিল পুরো জাতি যেভাবে জুলাইয়ের গণ অভ্যুত্থানে এক হয়েছিল বন্যার সময় আমরা এক হয়েছিলাম আমরা আরো একবার এক হবো বারবার এক হবো এবার ওই যারা যাদের চিকিৎসা হচ্ছে না ঠিক মতো ভাইরা আমরা সবাই মিলে তাদের পাশে দাঁড়াই আমরা সবাই মিলে তাদের পাশে দাঁড়াই ঠিক যেভাবে তাদের কাজ মিলিয়ে আমরা লড়াই করেছি পুরা জুলাই জুড়ে আমরা এই অভ্যুত্থানে যেভাবে লড়াই করেছি আমরা ওই ভাইদের পাশে দাঁড়াই নিশ্চয়ই আমাদের চেনা জানা প্রতিবেশী কেউ না কেউ এরকম হাসপাতালে কাতরাচ্ছে তাদের পাশে যে আমরা দাঁড়াবো এবং একজন যাদের সামর্থ্য আছে একটা একজন একটা পরিবারকে যদি আমরা সাহায্য করতে পারি কিংবা আমরা কয়েকজন মিলে যদি একটা পরিবারকে সাহায্য করতে পারি তাহলে ইনশাল্লাহ এই হাত আর থাকবে না ভাইয়েরা এই দেশ নিয়ে অনেক ষড়যন্ত্র হয়েছে অনেক ষড়যন্ত্রকে আমরা উৎখাত করেছি কিন্তু ষড়যন্ত্র এখনো থামেনি ওই আমাদের সীমান্তের পাশে দাঁড়িয়ে নাকি উনি প্রতীক্ষা করছেন টুপ করে দেশের মধ্যে ঢুকবে সেই সুযোগ আমরা আর দেব না এবং তার ফ্যাসিবাদের দোষের এই বাংলা থেকে আমরা উত্থাপ করবই করব এই প্রত্যয় এই প্রত্যয় আপনারা ভুলে যাবেন না এই প্রত্যয় আপনারা বুকে ধারণ করে থাকবেন ওদের ষড়যন্ত্র এখনো শেষ হয় দিল্লির হাসিনা দিল্লিতে বসে এই দেশের ষড়যন্ত্রে এখনো নিয়োজিত আছে ভাইরা ওরা যেন কোনো ভাবে আর সঙ্গবদ্ধ না পারে ওরা যাতে এই দেশ নিয়ে আর ঝিমিনি না পারে সেই জন্য আমাদেরকে সদা সতর্ক থাকতে হবে এবং ইনশাল্লাহ আমরা যেভাবে ফ্যাসিবাদকে উৎখাত করেছি যেভাবে পুরো জাতি আমরা ঐক্যবদ্ধ হয়েছি এই জাতি এইভাবেই আমরা ঐক্যবদ্ধ থাকবো ইনশাল্লাহ আর পরিশেষে শুধু এটুকুই বলবো যারা শহীদ হয়েছে আল্লাহ তাদেরকে তাদের জন্য আমাদের প্রতিনিয়ত দোয়া থাকবে আপনারা তাদের জন্য দোয়া করবেন আর যারা আহত আছে যারা কাটনাচ্ছে। এখনো লাশের সারি দীর্ঘ হচ্ছে কেউ না কেউ প্রতিদিন কোথাও না কোথাও মারা যাচ্ছেন কিংবা ধুকে ধুকে মৃত্যুর পথের দিকে এগিয়ে যাচ্ছেন আপনারা প্লিজ সবাই সাধ্য মতো তাদের সাথে থাকবেন তাদেরকে সাহায্য করবেন